ওম শান্তি। আজ বাপদাদা নিজের অনেক কল্প ধরে মিলিত হওয়া অতি প্রিয় হারানিধি বাচ্চাদের সাথে পুনরায় মিলিত হতে এসেছেন। অব্যক্ত মিলন তো সর্বদাই পালন করতে থাকো, কিন্তু অব্যক্ত থেকে ব্যক্তরূপে মিলিত হওয়ার জন্য সকল বাচ্চারা ভারত তথা বিদেশ থেকে পুনরায় নিজের ঘরে পৌঁছে গেছে। বাপদাদা দেখছেন যে চারদিকের বাচ্চারা নিজের নিজের স্থানে থেকেই মিলিত হচ্ছে। এই মিলন হল আত্মিক অলৌকিক মিলন। এই মিলনে বাপদাদা আর বাচ্চাদের স্নেহের সাকার স্বরূপ রয়েছে। আজ প্রাপ্ত মুরলির হিসাবে আমি আত্মা নিজের স্থিতি ও আন্তরিক পুরুষার্থকে দেখছি। আজ নিজের চেকিং চার্ট নিয়ে স্বচেকিং করার লক্ষ্যে বাপদাদার সম্মুখে আমি উপস্থিত হয়েছি। সারাদিনই সব কাজ সেরে হালকা হয়ে বাপদাদার সম্মুখে উপস্থিত হয়ে শুরু করছি আমার আজকের দিনের চেকিং চার্ট। বাবা বলেছেন, অসীম জগতের সেবার সাধন আত্মিক পার্সোনালিটির দ্বারা দৃষ্টি দিয়ে ভরপুর করে দেওয়া। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি আত্মিক পার্সোনালিটির দ্বারা দৃষ্টি দিয়ে সবাইকে ভরপুর করতে পারছি তো, চেক করে চলেছি। বাবা বলেছেন, স্বার্থ থেকে পৃথক আর সম্বন্ধতে প্রিয় হয়ে সেবা করা সত্যিকারের সেবাধারী হওয়ার জন্য। যে সেবা নিজেকে বা অন্যদেরকে ডিস্টার্ব করে সেটা সেবা নয়, সেটা হলো স্বার্থ। নিমিত্ত কোনো না কোনো স্বার্থ থাকে, তাই তো নিচে উপরে হতে থাকে। যখন নিজের বা অন্যের স্বার্থ পূর্ণ না হয় তখন সেবাতে ডিস্টারবেন্স হয়। সেই জন্য স্বার্থ থেকে পৃথক আর সকলের সম্বন্ধে প্রিয় হয়ে সেবা করো, তখন বলা হবে সত্যিকারের সেবাধারী। খুব উৎসাহ উদ্দীপনা সহকারে সেবা করতে হবে, কিন্তু সেবার বোঝা স্থিতিকে কখনো উপরে নিচে না করে এই অ্যাটেনশন রাখতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি স্বার্থ থেকে পৃথক আর সম্বন্ধতে প্রিয় হয়ে সেবা করা সত্যিকারের সেবাধারী হতে পারছি তো, চেক করে চলেছি। বাবা বলেছেন, শুভ বা শ্রেষ্ঠ ভাইব্রেশনের দ্বারা নেগেটিভ সিনকেও পজিটিভে পরিবর্তন করতে হবে। তাই আমি আত্মা চেক করে চলেছি, আমি শুভ বা শ্রেষ্ঠ ভাইব্রেশনের দ্বারা নেগেটিভ সিনকেও পজিটিভে পরিবর্তন করতে পারছি তো, চেক করে চলেছি। স্বচেকিং শেষে বাবাকে ধন্যবাদ জানিয়ে বাবাকে গুড নাইট বলে ঘুমিয়ে পড়ছি বাবার কোলে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।